একদিকে Ranbir Kapoor এর নিউ লুক সোশ্যাল মিডিয়া তোলপাড়, আরেকদিকে অ্যানিম্যাল স্টার Tripti Dimriও চলে এসেছে এবার রণবীরের এলাকায়। আর লন্ডন থেকে ফিরে katrina kaif এবার মুখ বন্ধ করে দিলেন সবার, আর নেটিজনেরাও একদম ধুয়ে দিচ্ছে প্যাপারাজিদের। আর ফাইনালি থাকছে কাংনার সেই চপেটা ঘাট কাণ্ডের পর ভাইরাল হলো কাংনার পুরনো একটা টুইট, যেটা নিয়ে চরম পচানি খাচ্ছে কাংনা। সবকিছু শেয়ার করবো আজকের গসিপসে।
আরে একটু দাঁড়ান, Chaaluck এর এক্সক্লুসিভ টি শার্ট কালেকশনগুলো দেখেছেন তো? যে টি শার্টগুলোর কোয়ালিটিতে কোনোই ছাড় নেই, ফ্যাব্রিক তো প্রিমিয়ামই, ইনফ্যাক্ট ডিজাইন অ্যান্ড প্রিন্টিংও অনেক ইউনিক। এবং Chaaluck এর ফেসবুক পেজ ও ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর নিচেই।
প্রথমে আসি Ranbir Kapoor এর কাছে। Ranbir Kapoor তো bollywood এর one of the most handsome hero, সেই কথায় কোনো সন্দেহ নেই। কিন্তু অ্যানিমেলের লুকের পর হঠাৎই রণবীরের এই টোন্ড বডি আর নতুন লুক কাঁপাচ্ছে সোশ্যাল মিডিয়া। রণবীরের ফ্যান্সরা পুরাই ক্রেজি হয়ে যাচ্ছে রণবীরের এই লুক দেখে। কেউ বলছে রিয়েল সুপারস্টার, কেউ আবার মজা করে বলছে অ্যানিমেল থেকে আবার সুপার হ্যান্ডসামে কনভার্ট করেছেন রণবীর। অন্যদিকে অ্যানিমেল স্টার tripti dimri, যার সাথে রণবীরের অ্যানিমেলের স্টিমি কেমিস্ট্রি ছিল তুমুল চর্চায়, সে তৃপ্তি এবার বাড়ি কিনলেন মুম্বাইতে। রণবীর, আলিয়া, এস আর কে, সালমান, bollywood এর সব এ লিস্টের সেলিব্রিটিরা যে এলাকায় থাকেন সেখানেই পুরো চোদ্দ কোটি রুপি দিয়ে নিজের জন্য বাড়ি কিনেছেন তৃপ্তি। দুই হাজার দুইশো ছাব্বিশ স্কোয়ার ফিটের দোতলা লাক্সারিয়াস এই বাড়ির জন্য রেজিস্ট্রেশন ফি দিয়েছেন তিরিশ হাজার রুপি, আর স্ট্যাম্প ডিউটি ফি গুনতে হয়েছে সত্তর লাখ রুপি। যাই হোক, নেটিজনেরা অনেকেই মজা করে বলছে যেহেতু তৃপ্তি আর রণবীর এখন একই এলাকায় থাকে, alia bhatt কে একটু সাবধান হতে হবে। হায় রে দুষ্ট নেটিজন, কবে যে ভালো হবে। এদিকে katrina kaif এবার রিসেন্টলি ব্যাক করলেন লন্ডন থেকে। বেচারির ভিকি কৌশলের সাথে বিয়ের পর থেকেই এ নিয়ে নয়বার উঠেছে প্রেগনেন্সির রুমার। হাজব্যান্ডের সাথে একটু ছুটি কাটাতে লন্ডনে গিয়েও এক ফোঁটা শান্তিতে থাকতে পারেনি প্যাপারাজিদের জন্য। তবে এবার লন্ডন থেকে ফিরে একদম মুখ বন্ধ করে দিলেন সব প্যাপারাজিদের। লন্ডনের ভাইরাল হওয়ার সেই সেম ওভারকোটই পরে এসেছেন মনে হচ্ছে, আর নিজের টি শার্টটাও গিট দিয়ে রেখেছেন একদম জায়গা মতো। দেখিয়ে বোঝা যাচ্ছে ক্যাটরিনার প্রেগনেন্সি নিয়ে প্যাপারাজিরা যে এত লাফালাফি করেছিল সবই ভুয়া। তবে ক্যাট কিন্তু একদম ঠান্ডা মাথায় শান্তভাবে নিজের গাড়ি পর্যন্ত হেঁটে গেলেন। অনেকে বলছে ক্যাটরিনা প্যাপারাজিদের উপর একদম সুইট রিভেঞ্জ নিয়ে নিলেন, অনেকে আবার ধুয়ে দিচ্ছেন প্যাপারাজিদের। অনেকে বলছে বেচারে লন্ডনে ভ্যাকেশনে গিয়ে পার্সোনাল টাইম স্পেন্ড করছে নিজের হাজব্যান্ডের সাথে, সেখানেও নিজের বা হাত ঢুকাতে হবে এই প্যাপারাজিদের। এসব প্যাপারাজিদের বাড়াবাড়ি বন্ধ করার জন্য এখনই কঠোর ব্যবস্থা নেওয়ার কথা অনেকেই বলছে। হুম, আপনাদের কি মনে হয় ব্যবস্থা নেওয়া কি উচিত? ফাইনালে আসি kangana ranaut এর কাছে। কিছুদিন আগে এয়ারপোর্ট সিকিউরিটি কুলেন্দার কর নামে এক নারীর হাতে কোষে চপেটাঘাত খেলেন কাংনা, আর এরপর কত হুরুস্তুল কাণ্ড। সেই এয়ারপোর্ট সিকিউরিটি সাসপেন্ড হলেও উল্টো অনেক জায়গা থেকে পুরস্কারের ঘোষণা করা হচ্ছে তার নামে, এমনকি অনেকে জবও অফার দিয়ে রেখেছেন। রিসেন্টলি এসব বিষয়ে মুখ খুলেছেন কাংনা, আর টুইটারে বলেছেন যারা এই ধরনের ক্রাইমকে সাপোর্ট করে তারাও মেন্টালি ক্রিমিনাল। আর কাংনার এই কথার পরই হঠাৎ করে ভাইরাল হচ্ছে কাংনার দুই হাজার সালে করা একটা পোস্ট, যেখানে কাংনা অস্কারে will Smith যে ক্রিস রককে গালে চপেটাঘাত মেরেছিল সেটাকে সাপোর্ট করে লিখেছেন যে তিনি উইলের জায়গায় থাকলে নাকি সেম কাজটাই করতেন। নেটিজনেরা অনেকেই বলছে উইল নিজের ওয়াইফের অপমানের জবাব দিয়েছেন, তখন কাংনা সাপোর্ট করেছে, আর কুলবিন্দর কৌর যখন নিজের মায়ের অপমানের বদলা নিয়েছেন এটাকে বলছে ক্রাইম।
हिपोक्रेसी की भी सीमा होती है।
অন্যদিকে কেউ কেউ অবশ্য কাংনাকে সাপোর্টও করেছেন, যার মধ্যে আছে তার এক্স বয়ফ্রেন্ড আধিয়ান সুমন থেকে শুরু করে alia bhatt, যাকে কাংনা একসময় বলেছিলেন মাঝারি মানের অ্যাক্ট্রেস। কাংনার রুমর বয়ফ্রেন্ড ঋতিক পর্যন্ত সাপোর্ট করেছে কাংনাকে। যাই হোক, তবে আপনাদের কি মনে হয় জানাবেন কিন্তু।